যদি যাই গো মরে বিদেশের বাড়িতে, আমার লাশটি পৌঁছে দিও মায়েরই কোলেতে, আমার লাশটি পৌঁছে দিও মায়েরই কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মা, সেই কোলে মাথা দিয়ে নিদ্রা যাইতে চাই আমি, নিদ্রা যাইতে চাই। সকলেই বলেন, জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মা, সেই কোলে মাথা রেখে বিদায় নিতে চাই আমি, বিদায় নিতে চাই। মায়ের মতো আপন কেহ, ওরে মায়ের মতো আপন কেহ নাই রে এ দুনিয়ায়। ওই মায়ের এই জগতে দুঃখ দিও না কখনো। ওরে দুঃখিনী মা দোয়া করলে, ওরে দুঃখিনী মা দোয়া করলে জান্নাতবাসী হওয়া যায়। ওরে দুঃখিনী মা দোয়া করলে জান্নাতবাসী হওয়া যায়। ওই মায়ের এই জগতে দুঃখ দিও না কখনো। যুবক ভাইরা বলেন, কথা ঠিক না বেঠিক?